ছিলেন ডাক্তার, হয়ে গেছেন অ্যাক্ট্রেস। মুখ ভর্তি ব্রণের দাগ নিয়েই দক্ষিণে সিনেমার সেন্সেশন সাই পল্লবী। মেকআপ ছাড়াই তিনি পর্দায় ঝড় তুলেছেন। গ্ল্যামার দুনিয়ার সত্যকেই বুড়ো আঙুল দেখিয়ে প্রমাণ করেছেন, সৌন্দর্যের মাপকাঠি গায়ের রঙে নয়, মিলিয়ন ডলারের হাসি। কিন্তু সাই পল্লবীর মুখে কোনো নেই ফিল্টার। এক মুঠো আত্মবিশ্বাস নিয়েই তিনি প্রমাণ করেছেন, তারকাখ্যাতি পেতে সোনালি চেহারা বা মেকআপের পাহাড় নয়, দরকার কেবল প্রতিভার। কিভাবে তিনি ভেঙেছেন সৌন্দর্যের একচেটিয়া সংজ্ঞা, কিভাবে তিনি গড়লেন এত বড় সাম্রাজ্য, কিভাবে রঙিন দুনিয়ায় এমন এক মেয়ের গল্প তৈরি হলো, কি নিউজের মাধ্যমে এই গল্পটাই আজ শোনাবো সাই পল্লবীর চোখ দিয়ে। আমি প্রজিত, সঙ্গে রয়েছি, আপনি আছেন তো? সাই পল্লবী কিন্তু আর পাঁচটা নায়িকার মতো নন। তিনি সাধারণ বেশে অসাধারণ। তিনি নিজের সত্ত্বে নিজেই সাম্রাজ্য করেছেন। 1992 সালের 9 মে সাই পল্লবী সোমতারায়ের জন্ম তামিলনাড়ুর কোয়ামবাটারে। ছোট থেকেই তার মন প্রাণ জুড়েছিল নাচ, প্রতিভাও সেরকম। পড়াশুনোয় তুখোড়, স্বপ্ন ছিল কার্ডিওলজিস্ট হওয়ার, কিন্তু মন পড়ে থাকতো নাচের ছন্দে। মাধুরী দীক্ষিত, ঐশ্বরিয়া রায়দের নাচ টিভিতে দেখে দেখেই তার হাতে খড়ি। মা রাধা চেয়েছিলেন মেয়ে তার অপূর্ণ স্বপ্ন পূরণ করুক, তাই পড়াশোনার পাশাপাশি চলত নাচের চর্চা। স্কুলের ক্লাস বাদ দিয়ে অডিটোরিয়ামে গিয়ে ঘন্টার পর ঘন্টা প্র্যাকটিস করতেন। এই প্যাশনই তাকে নিয়ে আসে বিজয় টিভির জনপ্রিয় ড্যান্স রিয়েলিটি শোতে। সেটা 2008 সালে সারা দেশে প্রথমবারের মতো তার প্রতিভার ঝলক দেখতে পায়। ফ্যামিলি সাপোর্ট বরাবরই পেয়েছেন। তাদের তত্ত্বাবধানে পাড়ি দিয়েছেন জর্জিয়াতে ডাক্তারি পড়তে। কমপ্লিট করলেন এমবিবিএস ডিগ্রি। চোখে স্বপ্ন, দেশে ফিরে মানুষের সেবা করবেন। কিন্তু ততদিনে তার ভাগ্য তো অন্যদিকে ঘুরে গেছে। ঘটনাটা বেশ মজার। পরিচালক আলফেনাস পুত্রেন তখন তার প্রেমাম সিনেমার জন্য নতুন মুখ খুঁজছেন। ফেসবুকে দেখেছেন সাই পল্লবীর নাচের ভিডিও। এরকম ন্যাচারাল একটা মুখ তো খুঁজছিলেন এতদিন। যোগাযোগও করেন, কিন্তু একই কাণ্ড, সাই পল্লবী তো বিশ্বাসই করতে চাননি। তিনি তো ধরেই নিলেন এ কোনো বুঝি প্রতারক। তার চেহারা তো নায়িকার মতো নয়, মুখ ভর্তি ব্রণ, গায়ের রং শ্যামলা, কিভাবে তিনি নায়িকা হবেন? যাই হোক, বহু প্রমাণের পর শেষমেশ রাজি হন তিনি। আর তৈরি হয় প্রেমাম।